এই মোদি না ইউনূস, ইউনূস ইউনূস, মোদি না ইউনূস, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান, ইন্ডিয়ান দালালেরা হুঁশিয়ার সাবধান, রয়ের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান, মোদির দালালেরা হুঁশিয়ার সাবধান, রয়ের দালালেরা হুঁশিয়ার সাবধান, ইন্ডিয়ার দালালেরা হুঁশিয়ার সাবধান।
আজকে আমাদের প্রোগ্রামের সমাপনী বক্তব্যের মাধ্যমে শেষ করবেন আমাদের ইঞ্জিনিয়ার ফাহিম ভাই, আমাদের সংগ্রামী বড় ভাই, তাকে আজকের প্রোগ্রাম সব শেষ করার অনুরোধ করছি।
সংগ্রামী ভাই ও বোনেরা, এই ভারতের কুখ্যাত স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে যে লজ্জাজনক ভাষা ব্যবহার করেছে, যে আক্রোশ ব্যবহার করেছে, এটা কোন রাষ্ট্রনায়কের প্রোটোকল, কোন রাষ্ট্রনায়কের এটিকেটে পড়ে না। আমরা বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাই যে প্রতিবাদ জানিয়েছে, কিন্তু শুধু প্রতিবাদ জানালে হবে না, ভারতীয় হাই কমিশনারকে ডিমার্চ ডেকে এনে পররাষ্ট্র দপ্তরে ডিমার্চ দিতে হবে, তার ক্ষমা চাইতে হবে। তা না হলে এই অমিত শাহ ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী হোক, ভারতের ক্ষমতা দলের সে সেক্রেটারি হোক বা যাই হোক, আমরা বাংলাদেশের জনগণ সে তার একটা নিকৃষ্ট টাইটেল দিব, সেটা হচ্ছে সে একটা গন্ধর্ব অমিত শাহ। তার নাম আমরা গান্দা অমিত শাহ নামে ডাকবো। বাংলাদেশের সকল প্রেস এবং রাজনৈতিক ব্যক্তিত্বদেরকে আহ্বান জানাই, যতদিন না ক্ষমতা তারা ক্ষমা না চায় ততদিন পর্যন্ত এই অমিত শাহকে গান্দা অমিত শাহ বলে ডাকবো। এই যা এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই সভার সমাপ্তি।